বৃষ্টি প্রতিদিন হওয়ার কারণে দেখেন পানি বেড়ে গেছে, আর এই পানিতে মাছ মারতেছে কত সুন্দরভাবে। দেখেন আপনারা, অনেক সুন্দরভাবে গাই দিয়ে মাছ ধরতেছে এবং পানি দেখেন কত সুন্দর বেড়ে গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে। চারদিকটা দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পানি যত দিন যাইতেছে তত বাড়তেছে। দেখেন লবলঙ্ক জলকুটির, এটাকে লবলঙ্ক নদী বলে। দেখেন পানি যত বাড়তেছে দিন দিন, বৃষ্টি যত বেশি হচ্ছে পানিও তত বাড়তেছে। যার কারণে দেখেন এই যে সাইডে যে বাড়িগুলো আছে এগুলো ডুবে যাওয়ার উপকূল প্রায়, লবলঙ্ক সাগরের পাশে। দেখেন গ্রামগুলো ডুবে যাওয়ার উপকূল হয়ে গেছে প্রায়। আর একদিন বৃষ্টি হলে সব ডুবে যাবে, এরকম অবস্থা। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করেন বেশি বেশি করে।